এগারোটা পঁয়তাল্লিশ বাজে এখন। সারাদিনে কোনো রকম সময় পাওয়া যাচ্ছে না, প্রচণ্ড শপে প্রেশার যাচ্ছে। আর তোমাদের রিকোয়ারমেন্ট নতুনত্ব কি আপডেট আসছে, কোনো রকম অনেক দিন ধরে কোনো আপডেট আসছে না বলে তোমরা ভাবছো যে সুস্মিতা এন্টারপ্রাইজে কি নতুনত্ব কোনো স্টক নেই বা কিছু। সব রকম স্টক আছে, জাস্ট শপে ভিজিট করলে পরে সব রকম মাল পেয়ে যাবে। আজকে অনেক রকম নতুনত্ব স্টক রেডি হয়েছে, তো তার জন্য আমি একটা শর্ট আপডেট এখন রাত্রিবেলা পৌনে বারোটা বাজে, সময়টা প্রথমে দেখতেই পেলে তোমরা। তো পৌনে বারোটার সময় এখন জাস্ট একটা রেকর্ডিং করছি তোমাদের জন্য, একটা শর্ট আপডেট। তোমাদের সময় অনুযায়ী ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখে নিও, অনেকটা আইডিয়া পেয়ে যাবে। হয়তো সমস্ত মাল আমি খুলে দেখাতে পারবো না আজকেও, কিন্তু তারপরে এই যে পিছনে যেসব মালগুলো দেখছি এরকম বুটিক নাইটি, বুটিক গাউন, তারপরে জামদানি ওয়ার্কের সমস্ত গাউন, কটন গাউন, এরকম বুটিক নাইটি, ঠিক আছে, দেখে নাও, এরকম বুটিক হ্যান্ড প্রিন্টেড নাইটি, সব রকম কিন্তু আজকে কালেকশন থাকবে একটা শর্ট আপডেটের মধ্যে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের সুবিধাই হবে, অনেকটা আইডিয়া পেয়ে যাবে। তো আর দেরি না করে তাহলে পরে ভিডিওটা শুরু করা যাক। দেখো কত রকম কালেকশন, ঠিক আছে, কত রকম কালেকশন রেডি হয়ে গেছে। Glaze cotton, Romania silk, liquid কাপড়, বিভিন্ন ভ্যারাইটিস কালেকশন, বিভিন্ন প্রচুর প্রচুর কালেকশন কিন্তু রেডি হয়েছে, ঠিক আছে। এরকম টাইপের সিকোয়েন্স ওয়ার্কের মধ্যে, হ্যান্ড ওয়ার্কের মধ্যে, ভি নেকের মধ্যে, Romania silk, varieties type of collection, varieties type of কালেকশনের মধ্যে, এরকম অর্গানজার মধ্যে চিকনকারি, প্রচুর প্রচুর কালেকশন কিন্তু রেডি হয়েছে। আর এই সব কালেকশনগুলো কিন্তু তোমরা আগামীকাল থেকে ভিজিট করলে পরেই পেয়ে যাবে এখানে। এছাড়াও কিন্তু প্রচুর বুটিক নাইটি রেডি হয়েছে, দেখিয়ে দিই তোমাদের একবার। দেখো এখানে জাস্ট কয়েকটা ডিজাইন রাখা, আরও ডিজাইন রয়েছে। বুটিক নাইটি মানে এক বান্ডেল দু বান্ডিল না, বান্ডিলকে বান্ডিল রেডি হয়েছে, ঠিক আছে। এরকম টাইপের সমস্ত বুটিক নাইটি রেডি হয়েছে, সমস্ত এরকম ভারী এমব্রয়ডারির মধ্যে, ভিনেকের মধ্যে, যখন এখন যেহেতু ভিনেকের প্রচুর একটা ট্রেন্ড চলছে, ভিনেকের মধ্যে চলছে, ঠিক আছে। এই টাইপের ভ্যারাইটিস টাইপের কিন্তু প্রচুর প্রচুর কালেকশান। দেখো ফিফটি বডির পেয়ে যাবে, ফর্টি সিক্স পেয়ে যাবে, ফর্টি টু পেয়ে যাবে, সমস্ত সুন্দর সুন্দর কালেকশান রয়েছে। পাশমিনা ওয়ার্ক পাবে, ঠিক আছে, এরকম ভিনেকে হ্যান্ড ওয়ার্কের মধ্যে প্রচুর কালেকশান, সব সুন্দর সুন্দর কালার টেস্টের মধ্যে, মানে কালেকশানে কোনো অভাব নেই, প্রচুর কালেকশান রয়েছে। দেখো মিনাকারি ওয়ার্কের মধ্যে থাকবে, নিচে পুরো মিনাকারি ওয়ার্ক, একটা সেলফ ডিজাইন করা থাকবে। এই এক্সেল, এক্সেল ডবল এক্সেল সব রকম সাইজে কিন্তু পাবে, ঠিক আছে। প্রচুর কালেকশান থাকবে এক্সেল ডবল এক্সেল। জাস্ট তোমরা ভিজিট করলে পরে আগামীকাল থেকে কিন্তু সব রকম কালেকশান পেতে থাকবে। এরকম বেডশিট পেয়ে যাবে, ঠিক আছে, এরকম নিত্য নতুন প্রিন্টের কিন্তু বেডশিট পেয়ে যাবে। বেডশিটেরও প্রচুর স্টক রয়েছে এখন এই মুহূর্তে। দেখো সব নিউ প্রিন্ট একদম, ঠিক আছে, সব নতুনত্ব প্রিন্টের মধ্যে প্রচুর প্রচুর কালেকশান রয়েছে। আর নাইটি কিন্তু বুটিকের একদম ভর্তি ভর্তি কালেকশান, ঠিক আছে। এই টাইপের সমস্ত বুটিক নাইটি যা কালেকশান রয়েছে, হ্যান্ড স্টিচের মধ্যে রিকোয়ারমেন্ট ছিল, কিংবা হ্যান্ড স্টিচের মধ্যে জামদানি ওয়ার্ক করা, সব লেটেস্ট কালেকশান। এইসব হ্যান্ড প্রিন্ট, এগুলো কিন্তু কিছু উঠে যাওয়ার কোনো ভয় নেই, একদম পার্মানেন্ট প্রিন্ট আছে এগুলো। হ্যান্ড প্রিন্টেডের মধ্যে এরকম সিম্পলের মধ্যে বুটিক নাইটি করা হয়েছে, এগুলো কম রেঞ্জের মধ্যে। এরকম গাউন পেয়ে যাবে, এক্সেল ডবল এক্সেল সাইজে গাউন পেয়ে যাবে, পুরো একদম জারদোসি ওয়ার্কের মধ্যে, ঠিক আছে। আর প্রচুর তো নাইটি কালেকশান তো রয়েছেই, প্রচুর প্রচুর নাইটির হিউজ স্টক রয়েছে। আর এরকম টাইপের প্রচুর কালেকশান পেতে হলে কিন্তু সুস্মিতা এন্টারপ্রাইজে ভিজিট করো। আর এইসব মাল আজকে অনেকটা রাত্রি হয়ে গেছে, বুঝতেই পারছো, খুলে দেখানো হয়তো সময় পাচ্ছি না, খুলে দেখানোর আমি হয়তো মাল দেখাতে পারছি না, কিন্তু এই টাইপের কালেকশান কিন্তু আসলে সব বিভিন্ন রকম ভ্যারাইটিস কাপড়ের উপরে কিন্তু কালেকশান পেয়ে যাবেন। সেলফ ওয়ার্ক থাকবে, কাপড়ের মধ্যে একটা সেলফ ওয়ার্ক, তার সঙ্গে কিন্তু এমব্রয়ডারি থাকবে, ঠিক আছে। এই টাইপের অনেক রকম ফিফটি বডিরও ফিফটি বডিরও কিন্তু চিকনকারি বলো, ফিফটি বডির মধ্যে সমস্ত pant set, two piece, three piece এর মধ্যেও কালেকশান পেয়ে যাবে। এছাড়া সাইড কাট কুর্তি, গাউনের তো প্রচুর স্টক রয়েছে, ঠিক আছে। তো আর দেরি না করে তোমরা ঝটপট সুস্মিতা এন্টারপ্রাইজে ভিজিট করো। যারা আসতে পারছো না তাদের জন্য তো ভিডিও কলের সুব্যবস্থা রয়েছেই। তো এই বলে আজকে ভিডিওটা শেষ করছি, নমস্কার। তো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। এই ধরনের নিত্য নতুন কালেকশান নেওয়ার জন্য কিন্তু সুস্মিতা এন্টারপ্রাইজে চলে আসো, কোনো অসুবিধা নেই। প্রচুর ভ্যারাইটিস কালেকশান রয়েছে, প্রচুর, পুরো তাক ভর্তি ভর্তি নাইটি বলো, কুর্তি বলো, কালেকশানের কোনো কম নেই, ঠিক আছে। এছাড়া ধরো একশো পনেরো টাকা থেকে নাইটি শুরু আছে, একশো চল্লিশ টাকার নাইটি, বিভিন্ন রকম প্রিন্ট, বিভিন্ন রকম ভ্যারাইটিস প্রিন্ট কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। দেখো কত রকম প্রিন্ট ভ্যারাইটি, ফিগার মোটিভ, ঠিক আছে, হিউজ কালেকশান রয়েছে, ভিজিট করতে পারো নির্দ্বিধায়। এরকম একশো পঞ্চাশ টাকারও নিচে সাদা নাইটি পেয়ে যাবে, হোয়াইটের মধ্যে কালেকশান, মাল্টি কালার কালারের মধ্যে এগুলো পেয়ে যাবে, ঠিক আছে। সব হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, কোনো মিক্স কাপড় নয়, হান্ড্রেড পার্সেন্ট কটন থাকবে, কালার গ্যারান্টি থাকবে, বোট নেক থাকবে, পাইপিনের স্কোয়ার নেক থাকবে, বিভিন্ন রকম কালেকশান, ঠিক আছে। এবং প্যান্ট সেট থ্রি পিসে থাকবে, ঠিক আছে। এরকম কটন গাউন থাকবে জামদানি ওয়ার্কের মধ্যে। জাস্ট আজকে এই বলেই ভিডিওটা শেষ করছি। তো তোমরা খুব তাড়াতাড়ি ভিজিট করো, সব রকম নতুনত্ব কালেকশান নিয়ে তোমাদের পুজোর যে ব্যবসা খুব ভালো মতন হোক। তো এই বলেই আজকে ভিডিওটা শেষ করছি, নমস্কার।